বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো দেখো, আমি আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছি রামরাজাতলা স্টেশনের কাছে। যেহেতু গেট পড়ে আছে সেই কারণে দাঁড়িয়ে আছি, গেট না ওঠা অবধি আমরা যেতে পারবো না। আর এই হচ্ছে রামরাজাতলা স্টেশন। এখানে প্রতিদিন মানুষের আনাগোনা তো লেগেই আছে, প্রচুর ভিড় হয়। আর তোমরা তো অনেকেই চেনো রামরাজাতলা স্টেশন। তো এখানে এসেছি রাম ঠাকুরের দর্শনে। তো যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে রাম ঠাকুরের দর্শন করতে। আর এই দেখো, দুপাশারি রামরাজাতলায় এলেই দেখতে পারবে প্রচুর দোকান। এখানে জামা কাপড় চুড়িদার থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাওয়া যায়। তো এই যে যাচ্ছি ঠাকুরের উদ্দেশ্যে, তো এই দেখো চলে এলাম রাম ঠাকুরের কাছে, তো রামের দর্শন করতে। তো সত্যি কথা বলতে এসেছিলাম পাঁচটা সাড়ে পাঁচটায়, আর অতটা ভিড়ও ছিল না। যেহেতু রবিবার, আমি আশা করেছিলাম হয়তো অনেকটাই ভিড় হবে, হয়তো হবে একটু সন্ধ্যের দিক করে। আর আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, যেহেতু একটু গোপালের জামা ঠামা কিনবো সেই কারণে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এইখানে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য দেখো সমস্ত কিছু ডালা পাওয়া যায়। আর এই দিকটা দেখো দুপাশারি কত দোকান। আর সত্যি খুব সুন্দর। আমার মানে অনেকদিন পর আমি এসেছি, যেই কারণে আমার তো সত্যি খুব ভালো লাগলো। আর তোমরা অবশ্যই রাম রাজাতলায় আসলে একবার হলেও রামের দর্শন করে যাবে। তো দেখো কত সুন্দর, এইদিকে মানে যাবতীয় সব মেয়েদের বাচ্চাদের খেলনা বলো, মেয়েদের সাজার জিনিস বলো, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর সাজার জিনিস মানে এমনই, মেয়েরা দেখে লোভ সামলাতে পারে না। আর তোমাদের দাদাভাই এখানে চলে এসেছে লুসির জন্য একটা বল কিনতে। বলটা যেহেতু ছোট আমি বারণ করলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর রকমারি হার, কানের চুড়ি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। দুদিকেই পাওয়া যায়, তোমরা যেদিকেই তাকাবে সেদিকেই শুধু দোকান আর দোকান, অন্য কিছু না, শুধু ওই মানে সাজার জিনিসই। আর তার পাশেই রয়েছে এখানে রাম সীতা। আর সেইভাবে আমি ভিডিওটা তোমাদের করে দেখাতে পারলাম না, যেহেতু আমি ওপরে উঠতে পারিনি। আর অন্য সময় কখন আসলে তোমাদের ভালোভাবে ভিডিওটা দেখাবো, আর ঠাকুরেরও দর্শন খুব সুন্দর করে করাবো। যতটুকু পেরেছি ততটুকু করেছি, কিছু মনে করো না। আর সত্যি পিছন দিকে দেখো কত দোকান, আর এই পাশে দেখো হরেক রকম, বাইরে বেরিয়ে এসেও কিন্তু দোকান পাবে। দেখছো কত খেলনা, কত সাজার জিনিস। আর এইখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে কি ফটো ফ্রেম বানাবার জন্য। আর রামরাজাতলায় এসে বাদাম কিনবে না, এটা কিন্তু কখনোই হয় না। এটা সব থেকে বড় ঐতিহ্য এখানে বাদাম ভাজা। এটা না খেলে কেউ বিশ্বাসই করবে না যে কত সুন্দর লাগে। আর বাইরেটা চলে এলাম, এখানে দেখো কত খেলনা, তারপরে থালা বাটি গেলাস সব বিক্রি হচ্ছে। তো চলো বাড়ি যাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করলো। বাই।